যারা ইংরেজিতে নতুন এবং দুর্বল কিন্তু স্বাভাবলভাবে ইংরেজিতে কথা বলতে চান আজকের এই ভিডিওটি তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং প্রয়োজনীয় আমাকে দেখতে দাও লেট মি লুক লেট মি লুক আমি অবিবাহিত আই এম আনমেরিড আই এম আনমেরিড নিরাশ হয় নেভার সে ডাই নেভার সে সময় শেষ টাইম ইজ আপ ড্রাইম ইজ আপ আমি একা আই এম অ্যালন আই এম অ্যালন আমাদের সাথে থাকো স্টে উইথ আস স্টে উইথ আস একেবারেই না নট অ্যাট অল নট অ্যাট অল মধ্যে মধ্যে নাও অ্যান্ড অ্যাগেন নাও অ্যান্ড অ্যাগেন তুমি কেমন আছো হাউ আর ইউ হাউ আর ইউ হালকা ভাবে নাও টেক টেক ইট ইট ইজি ইজি এগেইন এটি সেখানে রাখো কিপ ইট দেয়ার কিপ ইট দেয়ার যা কিছুই গৌতক না কেন কাম ওয়াট মে কাম ওয়াট মেই আমার উপর ভরসা করো কাউন্ট অন মি কাউন্ট অন মি এখন নয় নাও কখনো নয় নাও অর নট ব্যাড নট ব্যাড আমাদের আহারাও ডিফিটস আস ডিফিট আস না স্যার নো স্যার নো সার তাকে ভুলে যাও ফর গেট হিম ফর গেট হিম আবার চেষ্টা করো ট্রাই এগেইন ট্রাই এগেইন তাদের সাহায্য করো হেল্প হেল্প দেম হেল্প দেম না কখনো না নো নেভার নো নেভার খাবার খাও ইট ফুট ইট উট ধরে অ্যাওয়ে কি ওয়ে বেশ ভালো কোয়াইট গুড কোয়াইট গুড চলতে থাকো কিপ গোয়িং কিপ গোয়িং বাইরে তাকান লুক আউটসাইড লুক আউটসাইড আমি বুঝতে পেরেছি আই আন্ডারস্ট্যান্ড আই আন্ডারস্ট্যান্ড সাবধানে দেখ ওয়াচ কেয়ারফুলি ওয়াচ কেয়ারফুলি যত্ন নিও টেক কেয়ার ভিতরে থাকো স্ট্রে ইনসাইড স্ট্রে ইনসাইড এখানে লুক লুক হেয়ার হেয়ার চেষ্টা করতে থাকো কিপ ট্রাই ট্রাই নিজেকে উপভোগ করো নিজেকে উপভোগ করো মানে ইনজয় ইউরফ ইনজয় ইয়ার সেলফ তৈরি হয় নাও বি রেডি রেডি আর কিছু না নাথিং নাথিং দ্রুত হাঁটো আর কিছু লাগবে এনিথিং এলস এনিথিং এলস আবার লেখো রাইট এগিন রাইট এগিন ঝুড়ে কথা বলো স্পিক লাউডলি স্পিক লাউডলি